হুজুর বলেছেন, আজকে অভিনব কায়দায় প্রেমের ফাঁদে ফেলে ফেলে মুসলিম নারীদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা তো একেবারেই, একেবারেই পরিষ্কার। তারা যে পথ পন্থা অবলম্বন করেছে, তারা কি চায়, কি তারা করতে চায়, এ নিয়ে আমি বক্তব্য রাখবো না। এর চাইতে ভয়াবহ ষড়যন্ত্র তাদের আছে। আমি যখন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি, তারা তখন বলে যুবকদের ট্রেনিং দাও, তারা বলে যুবতীদের ট্রেনিং দাও, তারা বলে অস্ত্র গ্রহণ করো। এর মানে লড়াইয়ের প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে। এর মানে মুসলমানদের হত্যা করবে, মুসলমানদের শেষ করবে, এই প্রস্তুতি তারা নিয়ে নিয়ে রেখেছে। আর আমি তো ঘুমিয়ে আছি, আমি কি করব? আরাকানের যুবক চিৎকার করে বলেছে, মায়ের ইজ্জত বাঁচাতে পারে নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারে নাই। তুমি মনে করতে পারো দেশ চলে যাক, তাতে কি হবে? তুমি কি চাও তোমার মায়ের ইজ্জত নষ্ট হয়ে যাক, তোমার বোনের ইজ্জত নষ্ট হয়ে যাক? আলেম ওলামা, ছাত্র জনতা, দেশের প্রত্যেকটা মানুষকে আমি পরিষ্কার বলি, দেশ বাঁচাতে হলে, ইসলাম বাঁচাতে হলে, মায়ের ইজ্জত বাঁচাতে হলে, বোনের ইজ্জত বাঁচাতে হলে নতুন করে ঐক্যের শপথ নিতে হবে, নতুন করে লড়াইয়ের শপথ নিতে হবে। রব্বে কাবার কসম করে বলি, আলেম ওলামা, তৌহিদি জনতা, লড়াই করতে হবে না, ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিন থেকে হুঙ্কার ছাড়ো, কাফের দুনিয়া আবারও পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম জিন্দাবাদ! হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লাহু
তাতারিদের মতো অবস্থা হলে ঘরের ভিতরে বাঁচতে পারবে না। দেখো কত বড় জঘন্য কর্মকাণ্ড। আমি যদি ধরেও নেই এই শ্রমিকরাই সেখানে আগুন লাগিয়েছে, আমি যদি ধরেও নেই, তাদেরকে হত্যা করার অধিকার কে দিয়েছে? দেশে আইন শৃঙ্খলা বাহিনী নাই, দেশে আদালত নাই, এরপর আমাকে মুখ বন্ধ করে বসে থাকতে হবে? তাহলে এর মানে কি? এই আদালতের প্রতি জনগণের আস্থা নাই, আইন শৃঙ্খলার প্রতি জনগণের আস্থা নাই? আমি তো মনে করি আইন শৃঙ্খলার সদস্য আদালতকে উদ্যোগী হয়ে এই বিষয়ের তদন্ত বের করে, এই বিষয়ের তদন্ত করে যারা দোষী হোক, তারা প্রতিবেশী দেশের কলকাঠিতে নাড়াচাড়া করে, যেই হোক না কেন, এখনই যদি তাদের টুটি চেপে ধরা না যায়, আমরা বাংলাদেশ হেফাজত করতে পারবো না। এটা কি চারটিখানি কথা? সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, দাঙ্গা বাঁধানোর জন্য এই ধরনের কাজ হবে, আর আমরা এটাকে সাধারণ হত্যাকাণ্ড মনে করব? আলেম ওলামা বুঝবার চেষ্টা করেন, আমরা একটা কঠিন কঠিন সময় পার করতেছি। কত বড় কঠিন জানেন? একটু তাকিয়ে দেখেন, একটু তাকিয়ে দেখেন। তিন দিকে আমরা দুশমন দ্বারা ঘেরাও হয়ে আছি, আরেক দিকে বঙ্গোপসাগর, আরে মায়ানমার আরাকানের মুসলমানেরা বাংলাদেশে পালিয়ে এসছে, বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে, পাহাড়ে তাদের বাড়িঘর হয়েছে। আপনারা কোথায় যাবেন? তিন দিকে দুশমন, আরেক দিকে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বেন, জীবন বাঁচাতে পারবেন না। আর এই দুশ্মনরা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, আশ্রয় দেওয়া তো দূরের কথা, তাদের চরিত্র আমাদের সামনে। আমার যা প্রয়োজন হয় বন্ধ করে দেয়, আর তাদের প্রয়োজনে আমার সিলেট অঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়, আমার উত্তরাঞ্চল বন্যায় ভাসিয়ে দেয়। আবার তাদের প্রয়োজন হয় না তো দেখা যাবে, দেখা যাবে পানি বন্ধ করে দেশটাকে মরুভূমি বানিয়ে দেয়। পেঁয়াজ দরকার, তারা দিতে রাজি নয়, এটা দরকার, দিতে রাজি নয়। কতটা নিকৃষ্ট প্রতিবেশী, কতটা কতটা নিকৃষ্ট মানের প্রতিবেশী, কতটা বিপদে আমরা আছি। কোথায় যাব? যাবার জায়গা নেই। তিন দিক থেকে তারা ঘেরাও করে আছে। আরেক দিকে বঙ্গোপসাগর, আরাকানের মুসলমানরা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। আমরা যাব কোথায়? তোমরা কোথায় যাবে? আমি রোহিঙ্গা যুবকদের দেখেছি, তারা যখন বাংলাদেশে প্রবেশ করেছে, বৃষ্টির পানি আর চোখের পানি একাকার হয়ে গেছে। আমাদের ধরে চিৎকার করে কান্না করেছে, কেন হুজুর, আমরা তো এসছি, মায়ের ইজ্জত বাঁচাতে পারি নাই, বোনের ইজ্জত বাঁচাতে পারি নাই। এখন দেখেন, যদি কোনো মন্দিরে আক্রমণ হয় আর সেই দায় চাপানো হয় মুসলমানদের উপরে, কিংবা যদি কোনো মন্দিরে মূর্তি ভাঙচুর হয়, আগুন লাগানো হয়, সেই দায় মুসলমানদের উপর চাপিয়ে মুসলমানদের হত্যা করা হয়, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে না দলে দলে ধর্মে ধর্মে ঝগড়া লাগবে? তাহলে ফরিদপুরের এই ঘটনায় সবচাইতে আশঙ্কা বা আতঙ্কজনক জায়গা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে এবং এই ধর্মে ধর্মে যুদ্ধ মারামারির একটা রাস্তা ওপেন হয়ে যাবে। তাহলে এই ঘটনাটা নিয়ে আমাদের সরব হতে হবে। কেন? আমরা চাই যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বাকি থাকে। আমাদের প্রতিবেশী দেশ ভারতের মতো, ভারতের অবস্থা কি? মুসলমান গরু জবাই করতে পারে না, প্রকাশ্যে নামাজ পড়তে পারে না, মুসলমান মাইকে আজান দিতে পারে না। বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে, হাজারো মসজিদ তালিকায় আছে, ওই মসজিদগুলোকে তারা শহীদ করে দেবে। সেখানে রাস্তাঘাট, পথ, স্টেশন, হাজারো স্থাপনা যেখানে মুসলমানদের নামকরণ ছিল, এগুলো তারা বাতিল করেছে। বাংলাদেশ দেখো, বাংলাদেশে সব ধর্মের লোকেরা স্বাধীনভাবে তার ধর্ম পালন করতেছে। আমি তো বলি, যারা মন্দিরে আগুনের নামে মুসলমানদের উপর আক্রমণ করেছে, দুজন মুসলমানকে শহীদ করেছে, বাংলাদেশে তারা মুসলমানদের চাইতেও বেশি ভালো আছে।
আমি সেই বিষয়ে কথা বলবো না। আমি বলি, আতঙ্কের জায়গা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে। আর এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বিনষ্ট হয়, পরিষ্কার বলি, তুমি কোন দল করো, কোন নেতাকে তুমি নেতা মনে করো, সেটাকেও দেখবে না। ব্যাপকভাবে, ব্যাপকভাবে দাঙ্গা হাঙ্গামায় মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে, ইসলামের নিরাপদ ভূমি বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং আমি তো আতঙ্কিত হবই, আমি তো আতঙ্কিত হবই। এই ধরনের ঘটনা সরকার যদি পরিকল্পনা গ্রহণ করে মোকাবেলা না করতে পারে, তাহলে হতে পারে এই ধরনের সরকারই এদেশের শেষ সরকার। এই দেশটাকে আর স্বাধীন রাখা যাবে না, স্বাধীনতা টিকিয়ে রাখা যাবে না। আমি তো দেশের পক্ষে কথা বলতেছি, এই বিষয় নিয়ে তো আমাকে কথা বলতেই হবে। হ্যাঁ, আমি এটা পরিষ্কার বলতে পারি, গন্ডগোলের দায়িত্বে মূল যে ব্যক্তি ছিলেন ইউপি চেয়ারম্যান, সে একজন নামধারী মুসলমান, তাকে সহযোগিতা করেছে হিন্দু ধর্মের মেম্বার কিংবা লোকেরা। আমি মনে করি সাম্প্রদায়িক দাঙ্গার যে আশঙ্কা, যে কারণে আমি আতঙ্কিত, এই দাঙ্গা, হামলা, এই ধরনের ঘটনা বন্ধ করতে হলে আমি মনে করি ওই লোকেরা যারা দুই শ্রমিকের শাহাদতের জন্য দায়ী, তাদেরকে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা নিরাপদ একটা বাংলাদেশ। এই কথাগুলো ওদের বুঝে আসে না। আমি যখন এই কথাগুলো বলি, তাদের বুঝে আসে না। আল্লাহ জানে তাদের কবে বুঝে আসবে। আমরা বক্তৃতা করলে মনে করে এটা তাদের বিরুদ্ধে। হ্যাঁ, তোমরা যদি দেশপ্রেমিক হও, তখন তোমরা মনে করবে যে আমাদের বক্তৃতাগুলো তোমাদের পক্ষে। আর যদি ক্ষমতার নামে স্বার্থ উদ্ধার করে দেশকে ধ্বংস করতে চাও, তখনই তোমরা মনে করবে আমাদের বক্তৃতা তোমাদের বিরুদ্ধে যাচ্ছে। সবার জন্য কল্যাণ চায় ওলামা একরাম, কিন্তু তোমাদের যদি বুঝে না আসে আর তোমাদের কোনো কাজের কারণে দেশ, স্বাধীনতা, ইসলাম ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, আল্লাহর কসম, আর যাই হোক, তোমাদেরকেও ছেড়ে কথা বলা হবে না। এই যে বর্তমানে বাংলাদেশের এই অবস্থা, প্রচন্ড রকমের গরম। দুপুরে আমি সংবাদ শুনলাম, চুয়াডাঙ্গায় তো মনে হয়, চুয়াডাঙ্গাতে তাপমাত্রা 42-এর উপর।
রমাদানের শেষ দশকে আমি মক্কা মদিনা ছিলাম, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায়। সেখানেও দেখেছি বাইরের তাপমাত্রা তত একটা বেশি নাই, কিছুটা শীতের ভাব আছে। বাংলাদেশে নেমে দেখি উত্তপ্ত পরিস্থিতি। আমরা জানি আরবে প্রচন্ড রকমের তাপমাত্রা থাকে, বাংলাদেশের অবস্থা তার চাইতে ভয়াবহ হয়ে যাচ্ছে। আজকে আমি একটা ইংরেজি দৈনিকে দেখলাম, ইংরেজি দৈনিক বলছে যে 76 বৎসরের রেকর্ড ভঙ্গ করতেছে। এর আগে এই ধরনের তাপমাত্রা, এত উচ্চ মাত্রার তাপমাত্রা ছিল 76 বছর, 76। কেন এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে? আমাদের দেশের সরকার, মিডিয়া, পশ্চিমা বিশ্ব একটা ব্যাখ্যা কিন্তু দাঁড় করাচ্ছে, এবং শুধু ব্যাখ্যা দাঁড় করানো নয়, এই তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমিয়ে রাখবার জন্য নিয়মিত তারা যুদ্ধ করতেছে। আমি তখন সরকারি মেহমানখানায়, পত্রিকার মাধ্যমে জানতে পারলাম স্কটল্যান্ডে গোটা পৃথিবীর রাজা বাদশাদের বিশাল সম্মেলন হচ্ছে। কেন? ওই জলবায়ু পরিবর্তনের কারণে। তারা সেটাকে বলে ক্লাইমেট চেঞ্জ। জলবায়ু পরিবর্তনের কারণে উষ্ণতা বাড়ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। কি করে এই ভূপৃষ্ঠের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা যায়, 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমিয়ে রাখা যায়, এই জন্য তারা হাজারো কোটি টাকার পরিকল্পনা গ্রহণ করেছে। আমি জানি আজকাল এগুলো মিডিয়ার কথা, আমরা অনেকেই এই সমস্ত নিউজ আমরা দেখি, আমরা এই সমস্ত নিউজ পড়ি। আমি এই কথাগুলো আসলে খুব বিস্তারিত বলতেও চাই না, তবে এখানে আমার যা মনে হয়, অনেক ওলামা একরাম আছেন, যুবকরাও আছেন। আজকাল হয় কি, কোনো একটা ঘটনা, দুর্ঘটনা বা বালা মুসিবত আসলে বিজ্ঞানের ব্যাখ্যার পেছনে জাতি দৌড়ায়। করোনা ভাইরাস এসেছে, লকডাউন দিয়ে গোটা জাতিকে প্যারালাইজড করে দেওয়া হয়েছে। কেন? মনে করা হচ্ছে শুধু লকডাউন, ঘরে বন্দি থাকলে করোনা ভাইরাস ভালো হয়ে যাবে। এটা যে আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব আমাদের অন্যায়ের কারণে, গুনাহের কারণে এসছে, এটা জাতির মধ্যে আলোচনা নাই। লকডাউন দিয়ে এই জাতিকে বস্তুমুখী করার চেষ্টা করা হয়েছে। শুধু এদেশে নয়, মধ্যপ্রাচ্যেও তাই হয়েছে। কোথায় এখন তো করোনা ভাইরাসের নাম নিশানা নেই।
ঠিক যখন এখন উঁচু মাত্রার তাপমাত্রা, এই বিজ্ঞানের ব্যাখ্যাগুলো ব্যাপকভাবে চর্চা করা হচ্ছে, গাছ লাগান, এই করেন, ওই করেন, পাহাড় কাটবেন না, ঠিক আছে। আমি একথা বলি না যে এর কোনো প্রভাব নাই। এর প্রভাব, গাছ কাটলে, পাহাড় কাটলে এই ভূপৃষ্ঠ উষ্ণ হতে পারে, উত্তপ্ত হতে পারে। এই ব্যাখ্যার সঙ্গে ইসলামী ব্যাখ্যার কোনো দ্বিমত নাই। কিন্তু মূল বিষয়টা হচ্ছে, ব্যাখ্যা করে করে, বিবৃতি বক্তৃতা দিয়ে দিয়ে, নানা রকমের পদক্ষেপ গ্রহণ করে, যে কারণে, মৌলিকভাবে যে কারণে এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, জাতিকে কিন্তু সেদিক থেকে সরিয়ে বস্তুমুখী করে দেওয়া হচ্ছে, জাগতিক বানিয়ে দেওয়া হচ্ছে। আমি ওলামা ছাত্রদের কাছে একটা ছোট্ট প্রশ্নই রাখতে চাই, এই যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তন কি জিনিস? বলবেন, এগুলো হুজুর ওয়াজের আলোচনা নাকি? হ্যাঁ, আমার পরে অনেক আলোচক আছেন, ওয়াজের আলোচনা করবে। এই বিষয়গুলো, মান জাহিলা বিআহলি জামানিহি ফাহুয়া জাহিল। জাতিকে গোমরা করা হচ্ছে যেদিক থেকে, সেদিক থেকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। ফরিদপুরের মধুখালীর ঘটনা, আমি নিজে নানাভাবে নির্যাতন জুলুমের শিকার। এক যুগ ধরে কয়েকদিন পর পর আমি সরকারি মেহমান হয়ে যাই। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ ছিলেন 11-তে, সরকারি মেহমান ছিলাম, তবে সময়টা দীর্ঘ ছিল না। 13-তে আন্দোলন সংগ্রাম হয়েছে, 13, 14 লম্বা সময় মেহমান ছিলাম। আবার এবারও সবার আগে মেহমান বানিয়ে 21, 22, 23-এর একটা অংশ। মাশাআল্লাহ, আমি এতে রাগান্বিত না। ওরা আমার কিছুই করতে পারে নাই, আমি ক্ষতিগ্রস্ত হইনি, কষ্ট হয়েছে বটে। লাভবান হতে হলে কষ্ট কিছুটা বরদাস্ত করাই লাগে। তারা মনে করতে পারে যে এর কারণে হয়তো বা ওলামা একরাম সত্য কথা ইসলামের পক্ষে বলা এগুলো ছেড়ে দেবে। আল্লাহর কসম, জীবন থাকতে, শ্বাস প্রশ্বাস বাকি থাকতে সত্যের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলতে কোনো আলেম দ্বিধা বোধ করতে পারে না। তাহলে সে আর আলেম থাকবে না, মুনাফিকের কাতারে চলে যাবে, আলেম আর থাকতে পারবে না। ফরিদপুরের বিষয় নিয়ে এই কথা স্পষ্ট বলি আমি, বাংলাদেশে অনেক হত্যাকাণ্ড হচ্ছে, চুরি, ডাকাতি, রাহাজানি হচ্ছে। ফরিদপুরেও দুজন শ্রমিক, মুসলিম শ্রমিক নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাদের বড় প্রশ্ন যে অন্যান্য হত্যাকাণ্ড নিয়ে আপনারা অতটা সরব না হলেও এই দুইটা হত্যাকাণ্ড নিয়ে আপনারা সরব কেন?
আমি এই বিষয়টা আইনশৃঙ্খলা বাহিনী যদি থাকে এখানে, সরকারের লোকজন থাকলে তাদেরকেও বলি, আমি লম্বা সময় টেলিভিশনে বিতর্ক করেছি, টক শোতে গেছি, অনেকদিন হয়েছে যেতে পারি না। সাংবাদিকরা বলে আপনাকে টক শোতে আনার ক্ষেত্রে বিধি নিষেধ আছে, আপনাকে যেন না আনি, আমাদেরকে এইভাবে রুল দেওয়া আছে। ঠিক আছে, তোমরা থাকো সেই রুল নিয়ে। এখন তো বাংলাদেশের মিডিয়াগুলো সামনে রাখলে এটা স্পষ্ট বোঝা যায়, প্রত্যেকটা মিডিয়া দাসত্বের ঘরে বন্দী হয়ে গেছে। একটা সময় স্বেচ্ছায় তারা আলেম ওলামাদের বিরোধিতা করছে, এখন তারা আলেম ওলামাদের পক্ষে বলতে চাইলেও বলতে পারবে না, দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে গেছে। ফরিদপুরের ঘটনা, মধুখালীর ঘটনায় সবচাইতে আশঙ্কার ব্যাপার হলো, এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগার একটা বড় ধরনের আশঙ্কা ছিল। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ইসলাম অসাম্প্রদায়িক ধর্ম। ইসলাম সাম্প্রদায়িক ধর্ম নয়, ইসলাম ব্যক্তি বিশেষের ধর্ম নয়, ইসলাম কোনো গোষ্ঠীর বিশ্ব ধর্ম নয়। ইসলামের উদারতা, ইসলামের ন্যায়, ইসলামের ইনসাফ, ইসলামের সৌন্দর্য, ইসলামের আদালত ব্যাপক ব্যাপক গোটা পৃথিবী ইসলাম দিয়ে যতদিন শাসিত হয়েছে, ইসলামের সুফল, সৌন্দর্য, ইনসাফ, ন্যায়, নীতি, ধর্ম নির্বিশেষে সকলে ভোগ করেছে। ইসলাম অসাম্প্রদায়িক ধর্ম, সবার শান্তির কথা বলে, সবার কল্যাণের কথা বলে, সবার নিরাপত্তার কথা বলে। ব্যথার জায়গা এটাই, আমি যখন ইসলামের কথা বলি, একদল দাঁড়িয়ে যায়, নাম তাদের মুসলমান, পরিচয় মুসলমানের, তারা তাদের বড় আপত্তি, দেশটা যদি ইসলামের নামে হয়, অন্য ধর্মের লোকেরা কোথায় যাবে? আমি বলি, দেশটা যদি ইসলামের হয়ে যায়, ইসলাম দিয়ে শাসন হয়, ইসলাম দিয়ে শাসিত হয়, বর্তমানে অন্য ধর্মের লোকেরা যতটা ভালো আছে, তখন তার চাইতে বেশি ভালো। ইসলাম একটা অসাম্প্রদায়িক ধর্ম। আমি ছাত্রদের বলি, মনে রাখো, তোমাদেরকে গালি দেওয়া হয় সাম্প্রদায়িক বলে। আমি বলি, যারা সাম্প্রদায়িক বলে, টুপি দাড়িওয়ালাদের গালি দেয়, ওরা সাম্প্রদায়িক, ওরা জঙ্গি, ওরাই সন্ত্রাসী। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, ভালো করে বুঝবেন। আর বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে রোল মডেল। এদেশে ধর্মে ধর্মে কোনো মারামারি নাই, কোনো মারামারি নাই।
ক্লাইমেট চেঞ্জের একটা বিষয় আছে, আমি আলোচনা লম্বা করব না, আরো দুজন আলোচক আছেন, ওনারাও আলোচনা করবেন। আমি চিন্তা করেছি যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। অনেক মিডিয়া এখানে আছে, হয়তোবা মিডিয়াগুলো জাতির কাছে পৌঁছে দেবে। আমার দিকে তাকান, জলবায়ু পরিবর্তন, এটা ইংরেজিতে ওরা ক্লাইমেট চেঞ্জ বলে। জলবায়ু পরিবর্তন মানে কি? জলবায়ু পরিবর্তন মানে হচ্ছে কোন এলাকায় একটা আবহাওয়া দীর্ঘদিন ধরে একইভাবে চলে আসছে। শীতের মৌসুমে শীত, গরমের মৌসুমে গরম, শীতের মৌসুমে এই মাত্রায় শীত, গরমের মৌসুমে এই মাত্রায় গরম। যদি এমন হয় কোনো সময় যে সেখানে গরমের মাত্রা বৃদ্ধি পেয়েছে বা শীতের মাত্রা বৃদ্ধি পেয়েছে, তো ওরা বলে এটা জলবায়ু পরিবর্তন হয়েছে, ক্লাইমেট চেঞ্জ হয়েছে। এই জলবায়ু পরিবর্তন যদি বন্ধ না করা যায়, তো ভূপৃষ্ঠ দিন দিন আরো উষ্ণ হবে, আরো উত্তপ্ত হবে, মানুষ এটা বরদাস্ত করতে পারবে না। আমার দিকে লক্ষ্য করেন, আমি যে প্রশ্নটা করতে চাই, আচ্ছা, জলবায়ু পরিবর্তনের কারণে যদি আজকে বাংলাদেশে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায়, আর মিডিয়া বলছে যে 76 বৎসরের রেকর্ড ভঙ্গ করেছে, তা আমাকে বলেন, দিন দিন জলবায়ু পরিবর্তন হচ্ছে, তো 76 বছর আগে যদি বাংলাদেশে তাপমাত্রা 42 থাকে, তো জলবায়ু পরিবর্তন হতে হতে এখন তো তাপমাত্রা কমপক্ষে 82 হওয়া দরকার। আলেম ওলামারা বুঝার চেষ্টা করেন, কি করে আমাদেরকে বস্তুবাদী বানানো হচ্ছে। আমি একথা বলি না যে জলবায়ু পরিবর্তনের পেছনে আমাদের কোনো কাজ দায়ী নয়, কিন্তু এটা মূলত মৌলিক কারণ নয়। মানুষ পাহাড় কাটছে, গাছ কাটছে, এতে করে এই ভূমি উত্তপ্ত হতে পারে, এটা একটা বাহ্যিক কারণ। প্রকৃত কারণ হচ্ছে এই জমিনে যে গুনাহ হচ্ছে, আল্লাহর নাফরমানি হচ্ছে, নাফরমানি গুনার কারণে এগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার গজবের একটা ছোট্ট নমুনা। এখন আপনি দেখেন জাতিকে কোথায় নিয়ে যাবেন, তওবার দিকে নিয়ে যাবেন না গাছ লাগানোর দিকে নিয়ে যাবেন? হ্যাঁ, গাছ লাগাতে চাও লাগাও, পাহাড় কাটা বন্ধ করতে চাও করো, কোনো কাজ হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা 76 বছর আগে গজবের নমুনা দেখিয়ে দিয়েছেন, 76 বছর ঢিল দিয়েছেন, এখন আবার গজবের নমুনা। গাছ লাগাও, যাই করো, এগুলো বাহ্যিক কাজ। গুনাহ থেকে যদি তওবা না করা হয়, গুনাহ যদি না ছাড়া হয়, এই জমিন আজকে 42 ডিগ্রি তাপমাত্রা, ঘরে ঘরে হাহাকার, ঘরে ঘরে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, হাসপাতালে জায়গা নেই। কারণ কি? এই জমিনে গোপনে গুনাহ হচ্ছে, প্রকাশ্যে গুনাহ হচ্ছে। প্রশাসনের লোকেরা আলেমদেরকে জেলখানায় বন্দি করে সবচাইতে বড় গুনাহ করেছে।
আমি তো প্রায় বলি, এখনো সময় আছে, আমাদের মধুপুরের পীর সাহেব হুজুর সহ মুরব্বী আলেমদের গিয়ে পায়ে ধরো। তারা রঙিন চশমা পরে আছে, বুঝতেছে না। আমরা তো দেখতেছি সামনে গর্ত, তোমাদের বাঁচাবার মতো, তোমাদের রক্ষা করার মতো কেউ নাই। হ্যাঁ, এখনো তওবা করো। আমাদের অপরাধ, আমাদের অপরাধ হচ্ছে আমাদের ভেতরে এখন এমন ভয় কাজ করতেছে, এখন বিশ্বাসই করতে পারে না কেউ কেউ যে হায়াত মউতের মালিক আল্লাহর হাতে। মনে করে অমুকে চাইলে আমাকে মেরে ফেলতে পারবে, অমুকে চাইলে আমার হায়াত বৃদ্ধি করে দিতে পারবে। আল্লাহ মাফ করুন এগুলো। আমাদের ভেতরে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ তাতারিদের ইতিহাস আমাদের শোনাইতেন। 70 জন মুসলমান এক জায়গায় বসে আছে, এক তাতারি গিয়ে দেখে ফেলেছে, এই তোমরা মুসলমান তো? হ্যাঁ। থাকো, তোমাদের হত্যা করা হবে। আচ্ছা, আমি তো তরবারি আনি নাই, তোমরা বসো, বাড়ি থেকে তরবারি এনে তোমাদের হত্যা করব। এই তাতারি বাড়িতে গেছে, একটা তরবারি নিয়ে আসছে, এসে এসে এক এক করে 70 জনকে হত্যা করছে। এমন ভয় ছিল তাদের উপরে, কেউ পালাবার চেষ্টাও করে না, পালাবার চেষ্টাও করে না। অথচ 70 জন মুসলমান থুতু নিক্ষেপ করলে একজন তাতারি, একজন তাতারি বন্যার পানির মতো ভেসে যেত। কথা ঠিক না বেঠিক? আমার বলতে লজ্জা হয়, ভয় হয়, ব্যাপকভাবে আমাদের ভিতরে এমন এক ভয় কাজ করতেছে, আমাদের ভেতরে পরিকল্পনার দুর্বলতা কাজ করতেছে, আমাদের ভিতরে দূরদর্শিতার যথেষ্ট অভাব আছে। আমরা কাজ করি, জাতির সামনে সে কাজের যৌক্তিক অবস্থান দাঁড় করাতে পারি না। আমরা কাজ করি, সাহস করে জাতির ভাষায় কথা বলতে পারি না, মাঠের ভাষায় কথা বলতে পারি না। কাজ করি মাঠে, অথচ চিন্তা করি অন্যজনের। কেন? জনগণের কাতারে থাকবো, জনগণের ভাষায় কথা বলবো, মাঠের ভাষায় কথা বলবো, জনগণের কল্যাণের জন্য কথা বলবো। সরকার যদি জনগণের কল্যাণ চায়, সরকার আমার কথাকে মূল্য দেবে। আর যদি আমার কথাকে মূল্য না দিয়ে আমাকে তারা কোনো ধরনের নির্যাতন বা জুলুমের পথ বেছে নেয়, জনগণ তাদের উচিত জবাব দিবে ইনশাআল্লাহ। পরিষ্কার কথা এগুলো। আমরাই তো পারি না হিম্মত সাহস নিয়ে এগিয়ে যেতে। নানাভাবে বস্তুবাদী, বস্তুবাদী, আর বস্তুবাদের শেষ হচ্ছে নাস্তিকতা। নাস্তিকতা একদিনে তৈরি হয় না। মানুষ বস্তুকেন্দ্রিক চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। একটা সময় সে মনে করে বস্তুই সব, বস্তু দিয়েই সব হয়, বস্তু দিয়েই সব করা যায়। আমি এক ভয়াবহ বিপদ দেখতে পাচ্ছি এই জাতিকে। আরে শাসক তোমরা মুসলমান, দাবিও করো মুসলমান, মুসলমানদের মতো আমলও করো, জাতিকে বস্তুর দিকে কেন নিয়ে যাচ্ছ? আলেম ওলামাদের পরামর্শ কেন নিচ্ছ না? ক্লাইমেট চেঞ্জ হয়েছে, জায়গায় জায়গায় সলাতুল ইস্তিসকা চলতেছে, ভালো।
আগেরকার মুরব্বীদের শোনা, সলাতুল ইস্তিসকা হচ্ছে একদিক থেকে, আরেক দিকে আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি আসছে, ঘরে ফেরার সময় পাওয়া যায় নাই। কথা ঠিক না বেঠিক? সপ্তাহব্যাপী সলাতুল ইস্তিসকা চলতেছে, কাজ হয় না। কেন জানেন? সলাতুল ইস্তিসকার মূল হচ্ছে তওবা। আর আগে তওবা করতে হবে। শ্বাস হচ্ছেও নানা জায়গায় আমরা বৃষ্টি কিংবা তাপমাত্রা কমার আভাসও পাচ্ছি। মৌলিকভাবে আমরা যদি মনে করি যে এই তাপমাত্রার গজব থেকে বাঁচবো, সরকারকে আগে তওবা করতে হবে। কথা ঠিক না বেঠিক? আলেম ওলামারা এটা সবাই জানে। হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ আগে সরকারকে তওবা করার আহ্বান জানিয়েছে। আমি এখনকার আমাদের পীর সাহেব হুজুর এখানে আছেন, আলেম ওলামাদের পক্ষ থেকে আমি এটা বলি, সরাসরি এই সরকারকে বলি, তোমরা আগে তওবা করো, তোমাদের কৃতকর্মের জন্য তওবা করো, ভবিষ্যতে করবে না ওয়াদা করো। ওলামারা হিংসুটে নয়, ওলামারা পরশ্রীকাতরতায় বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে না। আলেমরা মনে করে যে জুলুম হয়েছে, কষ্ট হয়েছে, প্রতিদান দিবেন আল্লাহ, তোমরা কিন্তু তোমাদের শেষ রক্ষা করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হেদায়েতের আশা করি, যদি কপালে হেদায়েত থাকে তাদের হেদায়েত হবে। এক একটা বিষয়কে, বাংলাদেশ এখন হিন্দুত্ববাদ দ্বারা আক্রান্ত, এটা পরিষ্কার বুঝতে হবে। আর এর কলকাঠি এদেশ থেকে নড়তেছে না, প্রতিবেশী দেশ থেকে নাড়াইতেছে। সরকারকে এটা বুঝতে হবে, দেশপ্রেমিক প্রত্যেকটা মানুষকে এটা বুঝতে হবে, দেশের জনগণকে বুঝতে হবে, আলেম ওলামাদেরকেও বুঝতে হবে। এই জন্যে আমি মনে করি আমাদের হযরত মৌলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হুজুর বলেছেন, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব কাজ করেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ কাজ করেছেন, এর আগে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কাজ করেছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তিনিও কাজ করেছেন। এর আগে ঢাকার পুরান ঢাকার আকাবেরদের অন্যতম মুফতি দিন মোহাম্মদ খান সাহেব কাজ করেছেন। এর আগে হযরত হাফিজ হুজুর কাজ করেছেন, আমাদের শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ, মুজাহিদ আজম, মুজাহিদ মিল্লাত কাজ করেছেন। কিন্তু আমরা এখন এসে এই কাজ করতে পারতেছি না, আমরা ভয়ে আক্রান্ত হয়ে গেছি, আমরা ভীত হয়ে পড়েছি। আমি মনে করি এর কারণে দুটো বড় ক্ষতি হচ্ছে। সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে আলেমদের থেকে। সাধারণ মানুষের আস্থা যদি আলেমদের উপর থেকে উঠে যায়, ভবিষ্যতে আলেমরা যখন আর ডাকবে সাধারণ মানুষ সাড়া দিবে না। দুই, প্রজন্ম থেকে প্রজন্ম এই ভয় অনেকটা সংক্রামক হচ্ছে, সংক্রমিত হচ্ছে।
মাদ্রাসার মূল ব্যক্তি ভয় পাইতেছেন, ছাত্রদের ভিতরে ভয় ঢুকে গেছে। অবাক লাগে, আজকাল ছাত্ররা জেনে শুনে এমন ব্যক্তিকে ওস্তাদ বানাচ্ছে, এমন ব্যক্তির কাছে হাদিস পড়তেছে, এমন ব্যক্তির মাদ্রাসায় যাচ্ছে, যার সম্পর্কে দেশের 90 ভাগ আলেম, এমনকি সাধারণ জনতাও মনে করে যে সে বিকৃত, দরবারি, চাটুকার, সে কোনোদিন সম্মান, মর্যাদা কিংবা ওস্তাদ হওয়ার যোগ্যতা রাখে না। আরে আবুল ফজল ফয়েজি, হাজারবার আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর কাছে শুনেছি, এমন আলেম ছিলেন, ওনারা তাফসির লিখেছেন নোক্তা ছাড়া, নোক্তা ওয়ালা অক্ষর ছাড়া। তাফসির লেখা কোরআনে কারিমের, তাও নোক্তা বিশিষ্ট অক্ষরগুলো বাদ দিয়া, নোক্তাবিহীন অক্ষর আর কয়টা থাকে? এত বড় আলেম ছিলেন, সময়ের আলেমরা তাকে সাপোর্ট করে নাই। এখন দেখি একজন প্রকাশ্যে খোলামেলা ছাত্রদের মাথা বিক্রি করে, আলেমদের মাথা বিক্রি করে, ওই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য ছেলেরা লাফালাফি করে। তাহলে তোমাদের কাছে তো লবণ আর ঘিয়ের দাম এক হয়ে গেল। এমন যদি হয় যেই দেশে বড় কিচ্ছা আল্লামা মুফতি আমিনী শোনাইতেন, ঘি আর লবণের দাম এক হয়ে যায়, যদি এই ছাত্র সমাজ এই দায়িত্ব না নিতে পারে, লবণ আর ঘিয়ের পার্থক্য না বুঝতে পারে, আমাদের তখন আর হিজরত করা ছাড়া কোনো উপায় থাকবে না। কিন্তু তোমরা কি করবে? এই জমিনে তো তোমরা থাকবে, তোমরা কি করে নিজেদের অস্তিত্ব, নিজেদের ইজ্জত, সম্মান টিকিয়ে রাখবে? আমি পরিষ্কার বলি, দেখেন এই বক্তব্যগুলো, সরকারি দল করেন, বিরোধী দল করেন।